আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাকিব, আপনারা দেখছেন Sakib says YouTube channel. তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে আর কয়েকদিন পরেই 2025। তো এর মধ্যে অনেকে চিন্তা করতেছেন যে সৌদি আরবে আসবেন, ওয়ার্ক বিষয়ে কাজ করার জন্য আসবেন। তো এখন 4.5 লাখ 5 লাখ টাকা দিয়ে আপনি সৌদি আরব আসবেন, এটা আসা কি ঠিক হবে কি হবে না, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বর্তমানে সৌদি আরবের অবস্থা কারোরই অজানা না, সবাই আপনারা জানেন। এখানে যদি 50 জন কাজের ডিমান্ড আসে যে 50 জন লোক প্রয়োজন, ওইখানে 500 লোক হাজির থাকে। এখানে কাজের থেকেও লোক বেশি হয়ে গেছে এখন 2025-এর দিকে। এখন যেভাবে দেশের থেকে আসতেছে মানুষ, কি কাজ করবে না না করবে এটার কোনো ঠিক ঠিকানা নাই। মানুষ শুধু আসতেছে, শুধু সৌদি আরব আসলেই ইনকাম হয়ে যাবে এরকম ভাবতেছে। ফ্রি ভিসায় যারা আসতে যাচ্ছেন, ফ্রি ভিসা নিয়ে সৌদি আরব যারা আসতে যাচ্ছেন, তারা যদি কাজ না জানা থাকে তাহলে আমি বলবো যে সৌদি আরব আপনার আসার দরকার নাই। কারণ এখন সৌদি আরবে বাঙালিরা যারা আসতেছে এর 80%ই কাজ জানা নেই, শুধু সৌদি আরব আসতেছে, মনে করতেছে যে সৌদি আরব আসলেই সব কিছু হয়ে যাবে। 2024 এখন শেষের দিকে, আর মাত্র কয়েকদিন পরেই 2025 চলে আসবে। এর মধ্যেই আমি দেখতেছি যারা কাজ জানে তারাও বছরের মধ্যে আপনার 4-5 মাস মানে বাসায় বসে থাকা লাগে, কাজ খুঁজে পায় না, এই সমস্যা ওই সমস্যা। তারপর আবার দেখা গেছে যারা ছোট ভিসা দিয়ে আসে তাদের বছরটা শেষ না হতে হতেই 3.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা দিয়ে আকামা বানানো লাগে। তো এই টাকা কোথা থেকে আসবে? আপনারা চিন্তা করেন, আপনি যদি বছর শেষে 4 লাখ টাকা ইনকামই না করতে পারেন তাহলে আপনি 4 লাখ টাকা দিয়ে আকামা কীভাবে করবেন? কয়েকদিন পরে 25 সাল আসবে। তো এই মুহূর্তে যদি আপনারা সৌদি আরব 4 লাখ 4.5 লাখ টাকা দিয়ে আসতে চান বা 5 লাখ টাকা দিয়ে আসতে চান, তাহলে এটা হবে আপনার ভুল সিদ্ধান্ত। সৌদি আরবে কাজের সংকট এটা কারোরই অজানা না, কিন্তু আমি আবারও বলছি, কিন্তু যারা কাজ জানেন, যেমন ইলেকট্রিক্যাল, প্লাম্বার, প্রিন্টার, টেকনিশিয়ান, এ ধরনের কাজ যারা জানেন তাদের জন্য কোনো সমস্যা নাই কাজ, কারণ যারা কাজ জানা আছে তারা কাজ করতে পারে, তাদের জন্য অ্যাভেলেবেল ডিমান্ড আসে, তারা অ্যাভেলেবেল কাজ করতেছে। কারণ এটা হচ্ছে আপনার কাজ জানতে হবে, ফুলফিল কাজ জানতে হবে, পুরোপুরি কাজ আপনাকে জানতে হবে। আমি বলবো না যে আপনারা আসবেন না, অবশ্যই আসবেন। যারা প্রফেশনাল দেশে কোনো কাজ করছেন, অনেক বছরের অভিজ্ঞতা আছে, প্রিন্টারে কাজ করছেন, টেকনিশিয়ানে কাজ করছেন, ইলেকট্রিক্যাল কাজ করছেন যারা, তারা অবশ্যই আসবেন, কারণ তাদের জন্য কাজের কোনো সমস্যা নেই। যারা কাজ জানে ওদেরকেই নেওয়া হয় আর কি। আর মূলত এখন আমি এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে বাংলাদেশ থেকে 80% মানুষই কাজ, মানে যারা কাজ জানে না তারা সৌদি আরব চলে আসে। তারা এসে কী করা লাগে, সারা বছরের মধ্যে 6 থেকে 7 মাস বসে বসে থাকা লাগে। তো বছর শেষে আবার ঘুরলে আবার আকামা বানানো লাগে। আপনি কাজ জানা ছাড়া আসেন তাহলে আপনার প্রতি মুহূর্তেই সমস্যার সম্মুখীন হতে হবে।
আপনি অনেক টাকা ঋণ করে আসবেন দেশ থেকে বা জমি জমা বিক্রি করে আসবেন। অনেকেই অনেক ধরনভাবে আসে, মানে অনেক রকমভাবে আসে। কারোর জায়গা জমি বিক্রি করে আসে, কারোর কোনো ক্যাশ টাকা থাকলে ওইটা ভেঙে আসে। তো অবশ্যই আসবেন যদি আপনার ভালো কোনো ডিমান্ডের কাজ জানা থাকে, তাহলে অবশ্যই আপনি আসবেন। আমি যতটুকু যেসব বিষয়ে আপনাদের বললাম, এইটা জানার পর যদি আপনার মনে হয় যে আসা উচিত, তাহলে অবশ্যই আসবেন। আপনার মনকে জিজ্ঞেস করুন, আপনার মনকে প্রশ্ন করুন যে আমি কি পারবো, আমি কি প্রস্তুত এই বিষয় নিয়ে, তাহলে আপনি আসবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।